এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি,
যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, তোমার সৃষ্টি মাঝে যায় হারিয়ে। এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
দূর সুদূরে দৃষ্টি দিলে আকাশটা মনে হয় মাটিতে মিশে।
রোদেলা দুপুরে সোনা বরণ ঝিকিমিকি করে ধানের শীষে।
দূর সুদূরে
দৃষ্টি দিলে আকাশটা মনে হয় মাটিতে মিশে। রোদেলা দুপুরে সোনা বরণ ঝিকিমিকি করে ধানের শীষে।
অপরূপ সৃষ্টি
জোড়া এই দৃষ্টি, অপরূপ সৃষ্টি জোড়া এই দৃষ্টি,
বিস্ময় ভরা হৃদয়। যত দেখি চাঁদের হাসি
মনটা যায় জুড়িয়ে। এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
নিঝুম রাতের জোনাকি আর দূর আকাশে তারার মেলা,
তোমার কদমে সেজদা করে প্রেমের সাগরে ভাসায় ভেলা।
নিঝুম রাতের জোনাকি আর দূর আকাশে তারার মেলা, তোমার কদমে
সেজদা করে প্রেমের সাগরে ভাসায় ভেলা।
রূপময় সন্ধ্যা
রজনীগন্ধা, রূপময় সন্ধ্যা রজনীগন্ধা,
সুরভি ছড়িয়ে যায় সৌরভে ওই পাপড়িগুলো প্রাণটা
যায় হারিয়ে। এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, তোমার সৃষ্টি মাঝে যায় হারিয়ে।
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে।